তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে অল্প সোনায় সুন্দর সুন্দর পেন্ডেন্টের ডিজাইন দেখাতে। তো তোমাদের অনুরোধে আজকে তোমাদেরকে দেখাচ্ছি খুব অল্প সোনায়, মানে এক গ্রামের থেকে কম সোনায় সুন্দর সুন্দর পেন্ডেন্ট। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি।
তো ফার্স্টেই তোমাদের একটা টার্সেল দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর ডিজাইনটা। এটার ওজন আছে এক গ্রাম পাঁচশো মিলিগ্রাম।
একদম
এটার দাম কত পড়ছে?
এটা দশ হাজার তিনশো পাঁচ টাকা।
দশ হাজার তিনশো পাঁচ টাকা। আর আজকে সোনার দামটা একটু বলে দাও।
আজকের দাম সোনার দাম হয় ষাট হাজার ছশো পঞ্চাশ টাকা।
ষাট হাজার ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
তো তো এই টার্সেলগুলো দেখো, এই যে চেনটা তোমরা এখনো কিন্তু যে কোনো টার্সেল মানে ইউজ করতে পারো। চাইলে তোমরা এটা পিঙ্ক আছে, তোমরা অন্য যে কোনো টার্সেল লাগিয়ে নিতে পারো। আর এই রকম পেন্ডেন্টগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে মানে শাড়ির সাথে পরলে, আর গিফট আইটেমের জন্যও কিন্তু এগুলো ভীষণ সুন্দর। চলো নেক্সট আরেকটা দেখাই।
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এটার দাম পড়ছে তেরো হাজার পাঁচশো টাকা। এটা সোনা আছে এক গ্রাম নশো সত্তর মিলিগ্রাম।
নশো সত্তর।
আর এই দেখো এই টার্সেলটাও সুন্দর, চাইলে তোমরা কিন্তু যে কোনো কালারের মানে লাল, নীল, হলুদ, সবুজ, তোমরা যে কোনো মানে টার্সেল নিতে পারো শাড়ির সাথে ম্যাচ করে। তো দেখো ভীষণই ইউনিক ডিজাইন, এবং প্রত্যেকটাই কিন্তু হলমার্ক তোমরা স্ট্যাম্প পেয়ে যাবে। হলমার্ক মানে নশো ষোলো। তো দেখো কি সুন্দর ডিজাইন। তো এরপর দেখো আরেকটা, এটাও ভীষণ সুন্দর টার্সেল দিয়ে করা আছে পেন্ডেন্টটা দেখো। এটার ওজন আছে এক গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম কত পড়ছে?
এক গ্রাম একশো তিরিশ না,
হ্যাঁ,
সাত হাজার আটশো টাকা।
এটার দাম পড়ছে সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
আটশো।
তো চলো নেক্সট একটা চোকার দেখাচ্ছি। এটার ওজন আছে দু গ্রাম চারশো আশি মিলিগ্রাম। তো চোকারটা দেখো ভীষণ সুন্দর একটা ডিজাইন, বাটারফ্লাই আছে মাঝখানটায়, তোমরা পিছনটাতে এখানে তো টার্সেল যাবে। তো এটার দাম কত পড়ছে?
সতেরো হাজার তিপ্পান্ন টাকা।
সতেরো হাজার তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা।
তো সতেরো হাজার তিপ্পান্ন টাকায় দেখো কি সুন্দর টার্সেলটা, টার্সেল না এটা চোকার।
চোকার এটা।
হুম।
প্রত্যেকটা পেন্ডেন্টের ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। তো এখন তোমাদের যে পেন্ডেন্ট দেখাচ্ছি তার ওজন হচ্ছে এক গ্রাম দুশো মিলিগ্রাম। আর টার্সেলটা কিন্তু ভীষণ সুন্দর, নীল শাড়ির সাথে এরকম কিন্তু টার্সেল দিয়ে পরলে ভীষণ ভালো লাগে। তো এটার দাম পড়ছে মাত্র আট হাজার দুশো টাকা। তো এইরকম সুন্দর সুন্দর পেন্ডেন্টগুলো কিন্তু গিফট আইটেমের জন্য খুব সুন্দর বা নিজেদের পরার জন্য এগুলো কিন্তু ভীষণ ভালো।
এটাও দেখো সুন্দর, টার্সেলটা ভীষণই সুন্দর। এটার ওজন আছে
নশো ষাট মিলি,
নশো ষাট মিলিগ্রাম, মানে এক গ্রামের থেকেও কম। এটার দাম কত পড়ছে?
ছ হাজার সাতশো টাকা।
এটার দাম পড়ছে মাত্র ছ হাজার সাতশো টাকা।
সুন্দর এটা।
হুম, এটা ভীষণই সুন্দর, অল্প সোনার মধ্যে। এটা কিন্তু গিফট আইটেমের জন্য একদম পারফেক্ট।
হুম,
এইবার যে পেন্ডেন্টটা তোমাদের দেখাচ্ছি এটার ওজনও কিন্তু এক গ্রামের কম এবং এই দেখো টার্সেলটাও ভীষণ সুন্দর মেরুন কালারের। আর এর ওজন আছে নশো, দেখাচ্ছি, ওজন আছে নশো সত্তর মিলিগ্রাম আর এর দাম পড়ছে ছ হাজার সাতশো টাকা। তো ভীষণই সুন্দর প্রত্যেকটা পেন্ডেন্ট কালেকশান কিন্তু আরও অনেক আছে, তোমরা শপে এসে ভিজিট করলে তোমরা আরও সুন্দর সুন্দর কালেকশান দেখতে পাবে এবং তোমরা চাইলে এর থেকেও কম সোনা দিয়ে বা এর থেকেও বেশি সোনা দিয়ে তোমরা কিন্তু তোমাদের মনের মতন করে পেন্ডেন্টগুলো নিতে পারো। তো চলো তোমাদের আরও সুন্দর সুন্দর কিছু কালেকশান দেখাই।
পরের আরেকটা পেন্ডেন্ট, এটাও ভীষণ সুন্দর। প্রত্যেকটাই কিন্তু ভীষণই লাইট ওয়েট। এটাতে আছে এক গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। এটা দেখো মেরুন কালারের টার্সেল দিয়ে পেন্ডেন্টটা করা। এটার দাম কত পড়ছে?
সাত হাজার তিনশো টাকা।
এটার দাম পড়ছে সাত হাজার তিনশো টাকা। পরবর্তী আরেকটা টার্সেল আমরা চলে আসলাম।
সেলি পিস, ক্রিস্টাল মাথা দিয়ে সেলি পিস,
এটা এটা আচ্ছা, এটা হচ্ছে ক্রিস্টালের, আচ্ছা কি বলে, জেলিফিশ।
সেলি পিস পাঁচ পিস, সেলি পিস। হ্যাঁ,
আচ্ছা, তো দেখো এখানে পাঁচটা এরকম ছোট ছোট পেন্ডেন্ট আছে। তো এটা কিন্তু তোমরা অর্ডার দিয়ে অন্য যে কোনো কালারের এটা টার্সেল করে নিতে পারো। আর ভীষণই সুন্দর, এটাতে ওজন আছে এক গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম।
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
কত? এগারো হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর ছিলে কাটা ডিজাইন আছে। এই রকম তোমরা অন্য ডিজাইনও যদি বলো সেই রকম ডিজাইনও কিন্তু বানিয়ে দেওয়া হবে।
হুম, এক গ্রাম তিনশো,
গ্রাম দুশো নব্বই।
চাইলে তোমরা এটা পাঁচটা না দিয়ে তিনটেও করতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো। সাধারণত এগুলো পাঁচটা দিয়েই হয়, তো এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের হয়। তোমরা যদি তোমাদের পছন্দ মতন কোনো ডিজাইন অর্ডার করতে চাও সেটাও কিন্তু হয়ে যাবে। পরবর্তী আরেকটা দেখো, এটা হচ্ছে মঙ্গলসূত্র দিয়ে, টার্সেলটা হচ্ছে মঙ্গলসূত্র। তো এখানে এই যে একটা পেন্ডেন্টটা দেখো, খুবই সুন্দর। ওজন আছে এক গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম,
আট হাজার আট হাজার নশো টাকা।
আট হাজার নশো।
নশো টাকা।
এটার দাম পড়ছে আজকের দামে আট হাজার নশো টাকা। প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর এবং প্রত্যেকটাতে এত সুন্দর কাজ করা, ছিলে কাটার কাজ আছে প্রত্যেকটাতে। পরবর্তী পেন্ডেন্টটার ওজন হচ্ছে এক গ্রাম নশো দশ মিলিগ্রাম। আর এটাও দেখো ভীষণ সুন্দর, অরেঞ্জ কালারের টার্সেলটা, পেন্ডেন্টটা দেখাচ্ছি।
হলমার্কেট আছে।
প্রত্যেকটাই কিন্তু হলমার্ক যুক্ত। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে এগুলো কি হলমার্ক কিনা, তো প্রত্যেকটাতেই কিন্তু হলমার্ক আছে। এটার ওজন এক গ্রাম নশো দশ মিলিগ্রাম। তো এটার দাম
তেরো হাজার পাঁচশো টাকা।
এটার দাম পড়ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
তো আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এগুলো পলার, হ্যাঁ পলা নেকলেস।
নেকলেস
এগুলো পলার উপর এগুলো পেস্টিং করা থাকে, খুবই অল্প সোনায় কিন্তু এগুলো হয়ে যায়। তো এটার ওজন আছে এক গ্রাম ছশো এক গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম। তো এটার দাম কত পড়ছে?
এগারো হাজার সাতশো টাকা।
এটার দাম পড়ছে এগারো হাজার সাতশো টাকা।
ফ্রেন্ডস, আশা করি তোমাদের হ্যাঁ, প্রত্যেকটা পেন্ডেন্টের কালেকশন পছন্দ হয়েছে। তা তোমরা যদি এই রকম পেন্ডেন্ট নিতে চাও তাহলে চলে আসো শোভা জুয়েলার্সে। এখানে দেখো নিচে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দুটোই দেওয়া আছে, নিচেরটা হোয়াটসঅ্যাপ নাম্বার, উপরেরটা ফোন নাম্বার। তো বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা অ্যাড্রেস। তো এখন তোমাদেরকে দেখাবো যে ভাইরাল যে পলাগুলো বা খুব ট্রেন্ডিং এখন চলছে দু হাজার টাকার পলা। তো শপে কিন্তু এরকম সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের পলা আরও এখন এসেছে। তো চাইলেই তোমরা চলে আসতে পারো এরকম সুন্দর সুন্দর পলা নেওয়ার জন্য। এই প্রত্যেকটা পলার দাম কিন্তু মাত্র দু হাজার টাকা। তো এটা দেখো ভীষণই সুন্দর আর ভীষণই একটা ট্র্যাডিশনাল লুক আছে এতে, দেখো স্বস্তিক ডিজাইন দেওয়া। তো এই রকম দুটো পলা কিন্তু দু হাজার টাকা। অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি এটা কি একটার দাম দু হাজার টাকা কিনা? না, একটার না, এক জোড়া পলার দাম দু হাজার টাকা। তো দেখো এটা কিন্তু ভীষণ সুন্দর, হ্যাঁ মাঝে মাঝে স্বস্তিক চিহ্ন আছে। আর এই দেখো এই আরেকটা, এটার দামও দু হাজার টাকা। মানে এই রকম পলা তোমরা যেরকমই নাও না কেন দু হাজার টাকা। এবং প্রত্যেকটার উপর কিন্তু প্লাস্টিকের ল্যামিনেশন করা, মানে সবসময় তোমরা যদি পরো তাহলেও কিছু হবে না।
আর হ্যাঁ, এইরকম বিভিন্ন ডিজাইনের আছে এবং বিভিন্ন সাইজের আছে। একদম বাইশ থেকে তোমরা আঠাশ পর্যন্ত যে কোনো সাইজেরই এরকম সুন্দর এই ভাইরাল পলাগুলো তোমরা পেয়ে যাবে। আর এগুলো কিন্তু বিভিন্ন কালারেরও হয়। তো একটা তো আছে এরকম লাল, তাছাড়া এরকম গ্রিন কালার, তাছাড়া আছে বিভিন্ন মাল্টি কালারের অনেক রকম কালার আছে। তোমরা শপে এসে ভিজিট করলে দেখতে পাবে নানান রকমের কালার আছে। তো এই রকম এই গ্রিন কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগে, অনেকেই ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে চাও এরকম। এই ডিজাইনটাও বেশ সুন্দর। তো এরকম কিন্তু নানান ডিজাইনের তোমরা পেয়ে যাবে। আর দেখো এটাও বেশ ভালো লাগছে, এটা কিন্তু আছে ছাব্বিশ সাইজের। তো যাই হোক, তোমরা চাইলে নানান রকম ডিজাইন এবং নানান সাইজের সমস্ত কিছু পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, আশা করি তোমাদের ভালো লেগেছে প্রত্যেকটা কালেকশন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে। Tata, bye bye.